আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, উমরা ও হজ পালন করতে গিয়ে প্রচণ্ড জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হলেন এক বরাকের মহিলা। জানা যায় কাটিগড়া দুধপুরের বাসিন্দা নূরজাহান উমরা ও হজ পালন করতে গিয়ে জ্বরে আক্রান্ত হয়ে রবিবারে প্রাণ হারালেন। রবিবার ভারতীয় সময় হিসাবে ছটা তিরিশ মিনিটের সময় ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়। বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়া লোকজন পাবেন টাকা বললেন পীযূষ হাজারিকা। কদিন আগেই যে বন্যা হয়েছিল ইয়াতে অনেক লোকের ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। লোকজন নিজের ঘর বাড়ি ছেড়ে অন্য ত্রাণ শিবিরে গিয়ে প্রাণ বাঁচালেন, কিন্তু তাতেও লোকজন এমন সাহায্য পাননি বা কেহ এমন সাহায্য করতেও পারেনি এবং অনেক লোকজন তাহার গৃহপালিত পশুও হারিয়েছেন বলে জানা যায়। এই বন্যায় অনেক লোকজন ঘর বাড়ি ছেড়ে নিজের প্রাণ বাঁচিয়ে ত্রাণ শিবিরে না খেয়েও বেঁচেছেন। সেই পরিস্থিতির সামনা করে লোকজন নিজের জীবন কাটিয়েছেন, কিন্তু এখন জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত মানুষকে এক লক্ষ বিশ হাজার টাকা দেবেন বলে ঘোষণা করেছেন এবং সেই বন্যায় কিছু সংখ্যক লোকের কিছু ক্ষতি হয়েছে বলেও জানা যায়। ইহাতেও জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বলেছেন যাহাদের আংশিক ক্ষতি হয়েছে তাহাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং সাথে এটাও জানিয়েছেন যে বইপত্র কেনার জন্য চার থেকে পাঁচ হাজার টাকা দেবেন। এই টাকা আগামী পনেরো আগস্টের আশেপাশে দিবেন বলে ঘোষণা করলেন। একথা জানালেন গতকাল জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। শনিবার রাত্রি শিলচর কাটাল রোডের ব্যাংক কলোনি থেকে মাছ চুরি করলেন দুই যুবক। জানা যায় কাটাল রোডের ব্যাংক কলোনির পাশে এক মাছ ব্যবসায়ীর বাড়ি থেকে চুরি করেছেন সেই মাছ, কিন্তু সেই মাছ চুরি করে বেশি সময় টিকতে পারেননি। সৌরভ দাস এবং কানাই দাস নামের সেই দুই চোর মাছ ব্যবসায়ীর বাড়ি থেকে মাছ চুরি করে অন্য এক জায়গায় নিয়ে সেই মাছগুলো বিক্রি করতেছিলেন, কিন্তু সেই সময় চুরি হওয়া মাছ ব্যবসায়ী সেখানে কোনো কাজে গিয়ে উপস্থিত হয়েছিলেন। তিনি সেখানে ঘোরাফেরা করতে হঠাৎ সেই মাছগুলো ওনার চোখে পড়ে। পরে তিনি সেই মাছ বেচা দুই যুবকের কাছে গিয়ে বললেন, এই মাছগুলো কোথায় পেয়েছো? এই মাছগুলো আমি আমার নিজের ঘরে রেখেছিলাম, কিন্তু চুরি হয়ে গেছে, আমি খুঁজে পেইনি। তখন সেই মাছ চুরি করা দুই যুবক হত্যাবত্তা হয়ে যায় এবং কোনো জবাব দিতে না পেরে সন্দেহের চোখে পড়ে। তখন সেই চেঁচামেচি শুনে স্থানীয় লোকজনও জমা হন এবং এই দুই চোরকে আটক করা হয়। সঙ্গে সঙ্গে পুলিশকেও খবর দেওয়া হয় এবং পুলিশকর্মীও সঙ্গে সঙ্গে এসে সেই জায়গায় উপস্থিত হন এবং ঘটনা বিবরণ বুঝে পুলিশকর্মী সেই দুই মাছ চুরি করা যুবককে নিয়ে যান। উত্তরপ্রদেশে ঘটল অমানবিক এবং ভয়ঙ্কর ঘটনা। ঋণ হয়ে যাওয়ায় এক শিশু কন্যাকে ছাপ্পান্ন হাজার টাকায় বিক্রি করল এক যুবক। এই যুবক আর কেহ নয়, নিজেরই পিতা। রাম সিং নামের এক ব্যক্তি তাহার নিজের শিশু কন্যাকে বিক্রি করে দিল ছাপ্পান্ন হাজার টাকায় এক দম্পতির কাছে। তাহার স্ত্রী সন্দেহের চোখকে নেয় তাহার নিজের স্বামীকে। আর্নি গ্রামের বাসিন্দা অনিতা দেবী ছ দিন আগেই এক শিশু কন্যাকে জন্ম দিয়েছিলেন, কিন্তু যখন হাসপাতালে শিশু কন্যাটিকে না পাওয়া হয় তখন হাসপাতালে এক হাহাকার সৃষ্টি হয়ে গিয়েছে। অনেকে খোঁজাখুঁজির পর সেই শিশুটিকে পাওয়া যাচ্ছে না। এদিকে শিশুটির মা অনিতা রানী কান্নার ঝড় ঝরিয়েছেন। হাসপাতালে পুরো হইচই সৃষ্টি হয়ে গিয়েছে। অবশেষে শিশু কন্যাকে না পাওয়ায় পুলিশকেও খবর দেওয়া হয়। সঙ্গে সঙ্গে সেই হাসপাতালে পুলিশ কর্মী এসে উপস্থিত হন এবং সন্ধান চালান, কিন্তু পুলিশকর্মী কোনো সাড়া পাননি। অবশেষে নিজের স্বামীকে সন্দেহ করেন অনিতা রানী।
পুলিশকর্মী স্বামীকে জিজ্ঞেস করলে সে সন্দেহের চোখে পড়ে যায়। সঙ্গে সঙ্গে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। পুলিশকর্মী উত্তম মাধ্যম দিয়ে জিজ্ঞেস করলে সেই ব্যক্তি স্বীকার করে ছাপ্পান্ন হাজার টাকায় সে তাহার শিশু কন্যাকে বিক্রি করে দিয়েছে। কারণ জিজ্ঞেস করলে সেই ব্যক্তি বলে, আমি ঋণে ডুবে গিয়েছিলাম এবং সেই ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আমি আমার শিশু কন্যাকে বিক্রি করে দিয়েছি এক দম্পতির কাছে। সেই বিক্রি করা দম্পতির কাছ থেকে উদ্ধার করা হয় শিশু কন্যাকে এবং তাহার মায়ের কাছে জড়িয়ে দেওয়া হয়। তাহলে এরকম খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।